রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো BP volg চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে মোটিভ করে নতুন ভিডিও বানাতে। তো বাপের বাড়ি এসেছিলাম আমি রাখি বাঁধতে ভাইকে। তো জানি না এত দিনটা শুভ হবে, রাখি বাঁধতে এসে যে আমি একটা শুভ কাজে থাকতে পারবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটাকে তো আশা করি তোমরা একটু একটু বুঝতে পারছো কি হতে চলেছে এখানে বা কি হচ্ছে। যাই হোক, আমাদের কৈখালী আশ্রম থেকে আর জালাবেড়িয়া ওখানে শিব মন্দির আছে, কৈখালী আশ্রম থেকে জল নিয়ে ওখানে বাবার মাথায় ঢালতে যায় সবাই সারা শ্রাবণ মাসেই লাস্ট সোমবারে। তো সেই যাত্রীদের জন্য, যারা জল ঢালতে যায় তাদের জন্য এই আয়োজনটা করা, তাদের সেবার উদ্দেশ্যে। যাই হোক, লুচি হচ্ছে এখানে আর সুজি করা হয়ে গেছে, তো ওগুলো ঢাকা দেওয়া রয়েছে ভিতরে, বাড়ির ভিতরে। এখানে লুচি করা হচ্ছে। তো সবাই মিলে হাতে হাতে কাজ করছে। আমার মাসির বাড়ি থেকে এসছে, আমার মাসির মেয়েরা এসছে, সবাই মিলে হাতে হাতে কাজ করে এটা করা হচ্ছে। আর সকাল থেকেই প্রচুর রোদ, আজকের বৃষ্টির কোনো ঠিক নেই হবে কি তার, রোদ প্রচুর, জানি না সবাই কিভাবে যাবে। তো জল ওদিকে দেখতে পেলে যে জল দেওয়া হচ্ছে পায়ে, রোদের জন্যই খুব কষ্ট, মানে পায়ে এক একজনের ফোসকা পড়ে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো দেখো এত গরম পড়েছে, এত রোদ যে মানে স্নান করে নিচ্ছে সবাই, মানে এত গরম, অনেকটা রাস্তা হেঁটে এসছে তো স্নান করে নিচ্ছে সবাই, নিচ্ছে হাতে করে, মানে আমি দিচ্ছিলাম, আমার হাত থেকে নিয়ে সবাই নিচ্ছে। তো যাই হোক, এই আমার ভাই এগুলো, এই ভাই মানে দিয়ে পাচ্ছে না এত ভিড়ে, তো তবু তো একটু কম, একটু কম বলেই ভিডিওটা করতে পারছি না। যখন অনেক ভিড় হচ্ছে তখন ভিডিও করার পরিস্থিতিতে আর থাকছে না কেউ, মানে সবাই মিলে দিতে হচ্ছে। আর একটু একটু ভিড়টা কম আছে বলে তবু একটু ক্লিপটা নিতে পারছি। তো যাই হোক, লুচি শেষ হয়ে গেছে, মানে ভাজছে ওখানে, কিন্তু একটা স্টকের ব্যাপার তো, ওই জন্য শুধু সুজি দিয়ে দিল। আবার আসছে সবাই। তো ভালো লাগলে প্লিজ লাইক করো।